ঘটনাটি ঘটে রাত প্রায় সাড়ে এগারোটার দিকে। একজন নারী শিক্ষার্থী হলে ফিরছিলেন। সেই সময় এক প্রহরী তাকে প্রবেশে বাধা দেয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে শারীরিকভাবে আঘাত করে। এই খবর ছড়িয়ে পড়তেই অন্যান্য শিক্ষার্থীরা ঘটনাস্থলে জড়ো হয়। প্রহরীর সঙ্গে তর্কবিতর্ক গড়ায় ধাওয়াপাল্টা ধাওয়ায়। এরপর ছাত্র আর স্থানীয়দের মধ্যে শুরু হয় সংঘর্ষ, যা টানা চলতে থাকে গভীর রাত পর্যন্ত। প্রথম দফায় প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী আহত হন। অনেককেই নেওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু এখানেই শেষ নয়, পরদিন সকালেও আবার সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আহতের সংখ্যা একশোরও বেশি ছাড়িয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন জারি করে ধারা একশো চুয়াল্লিশ। মোতায়েন করা হয় সেনা সদস্য এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুত একটি তদন্ত কমিটি গঠন করে ঘটনার কারণ খুঁজে বের করতে। এই সংঘর্ষে শুধু শিক্ষার্থী নন, আহত হন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর এবং কয়েকজন শিক্ষকও। সাংবাদিকরাও রেহাই পাননি। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি আকস্মিক ঘটনা নয়, বরং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক দুর্বলতা আর রাজনৈতিক হস্তক্ষেপের কারণে ছোট্ট একটি সমস্যা অল্প সময়েই বড় ধরনের সংঘর্ষে পরিণত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সংঘর্ষ আবারও প্রমাণ করে উচ্চশিক্ষার পরিবেশে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা কতটা জরুরি। শিক্ষার্থীদের স্বপ্নের অঙ্গন কখনও যেন রণক্ষেত্রে পরিণত না হয়, এটাই আমাদের প্রত্যাশা। এরকম আরও ইনফরমেটিভ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।